রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি কিছু বলার নেই ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয় আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝা পড়া সেই জনগণ স্থির করবেন আমরা কেন মানে এর এই এই স্টেকটা এই দায়টা আমরা কেন নেব শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াবে দাঁড়াচ্ছে বিভিন্ন জায়গায় পালিয়ে নিয়েছে ভারতীয়রা তার নিন্দা জানিয়েছে কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম হাসিনার কি অবস্থা হয়েছিল সেই অবস্থা হতে চলছে নরেন্দ্র মোদী প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না হাসিনা প্রিয় হয়ে গেল এটা মোদীর মতো মানুষের পক্ষেই সম্ভব আমার ট্যাক্সের টাকায় আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি তার ভরণপোষণ ইত্যাদি কেন চল যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায় তাহলে শেখ হাসিনাকে দিয়েই শিকার শুরু করা যায় করা উচিত আমরা আছে দুটো দেশের মধ্যে সম্প্রীতিটাকে কি করে বেশি করে গড়ে তুলতে পারি তার বদলে আমরা নষ্ট করার জন্য চেষ্টা করছি তার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এর থেকে বড় আর কিছু হতে পারে না এবং পদত্যাগ না হলে উনি পালাক